আপনারা কিছু দেখতেছেন যে আপনারা চোখ বন্ধ করে থাকুন যে হ্যাঁ, আমরা এই মুহূর্তে যে আছি এখন মানে একটা মিষ্টান্ন দোকানে আর কি। আমরা বন্ধু সকলে মিলে আর কি একটা মিষ্টির দোকানে আছি। একটা মহৎ একটা উদ্দেশ্য এবং কি মহৎ কাজ, সেটা হচ্ছে আমাদের এই যে বন্ধু খায়রুল, ওই যে দেখা যায় বন্ধু খায়রুলের মেয়ে হয়েছে আর কি। মেয়ে সেই সুবাদে আমাদের এই যে সকল বন্ধু দীপকর আছে, দীপকর যে খাইতে পারে বুঝছেন, মানে অসম্ভব রকমের খাইতে পারে, একাই এক কেজি মিষ্টি সাবার সাবার করে দিয়েছে। আর মানে কি করছে যে আমার আমার যে বাগে যেটা ছিল সেটি সহ খাইয়া লাইছে, ঠিক আছে। এই যে এই পাশে আবার যে তবু দেবেন কি খাওয়াটা খাচ্ছে। হ্যাঁ, যাই হোক, খায়রুলের মেয়ের জন্য আমি সকলের কাছে দোয়া চাই যাতে খায়রুলের মেয়েটা সুস্থ সবলভাবে বেড়ে ওঠে এবং সেই সঙ্গে আল্লাহ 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 তাআলা তার মেয়েকে নেক হায়াত দান করে। সকলে দোয়া করুন যে হ্যাঁ আমরা, আর আপনারা একটু চাই চাই দেখুন যে ঠিক আছে। আর সকলে একটু দোয়া করুন যে এই যে এই পাশে আবার রায়হান দেখ কিভাবে খাচ্ছে। হ্যাঁ, দীপ তো খাইতেছে একেবারে খাওয়া আর খাওয়া, আরে।